প্রধানমন্ত্রী রং মিস্ত্রির হাতে পুরস্কার তুলে দিল কেন? জহির রায়হান, অনেকে বলে গাছ জহির, বিভিন্ন জনে ডাকে রং জহির বলেও। বাড়ি ঝিনাইদহ সদর উপজেলার রামনগর গ্রামে। এই জহিরের বিশেষত্ব কি আসলে? কি এমন করেছে সে যে প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার পাবার যোগ্য হবে? এমন সাধারণ একজন মানুষের রয়েছে অসাধারণ কর্মগুণ। সে যা করেছে তা অন্য কেউ করে না। সেই উনিশশো নব্বই সালের কথা, তখন থেকেই পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণে কাজ করে যাচ্ছেন তিনি। পেশায় রং মিস্ত্রি হলেও নিজের আয় থেকে বাঁচানো টাকা দিয়ে তিনি পরিবেশের ভারসাম্য রক্ষায় ছয় হাজার বৃক্ষরোপণ করেছেন। পাশাপাশি দুই হাজার দুই সাল থেকে বন্য প্রাণী রক্ষায় গাছে গাছে মাটির কলস বাঁধা, পাখি উদ্ধার, শিকারীদের হাত থেকে বিলুপ্ত প্রায় পাখি উদ্ধার করে অবমুক্তকরণ, জেলেদের জালে আটকা পড়া গুইসাপ, সাপ, শিয়াল উদ্ধারের পর অবমুক্তকরণের কাজ করে চলেছে। এছাড়াও তীব্র তাপদাহের মাঝে পাখিদের জন্য গাছে গাছে পানির পাত্র বেঁধে দেন তিনি। বন্যপ্রাণী রক্ষায় অসামান্য অবদান রাখায় জহির রায়হান এ পদকে ভূষিত হয়েছেন। তার এই অর্জন ঝিনাইদহবাসীর জন্য গর্বের। প্রকৃতি ও বন্যপ্রাণী সংরক্ষণে জাতীয়ভাবে অবদান রাখায় Bangabandhu award for wild life conservation পদক পেয়েছেন ঝিনাইদহের সেই জহির রায়হান। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে জহির রায়হান এ পদক গ্রহণ করেন। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে জীববৈচিত্র্য রক্ষায় ও বৃক্ষরোপণে প্রশংসনীয় ভূমিকা রাখার জন্য জাতীয় পুরস্কার দুই হাজার তেইশ প্রদান করা হয়। অনুষ্ঠানে বন্যপ্রাণী সংরক্ষণ ও ক্যাপটিভ ব্রিডিং কর্মসূচিতে অবদান রাখায় ঝিনাইদহের জহির রায়হানকে স্বর্ণপদক প্রদান করা হয়েছে। দুই ভরি ওজনের স্বর্ণপদক, একটি সনদপত্র ও পঞ্চাশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হয় তাকে।